Hello friends, আসসালামু আলাইকুম।
পেডিং জ্যাকেট, হ্যাঁ
তো আজকে হচ্ছে শীতের জন্য মেয়ে বাচ্চাদের কিছু জ্যাকেট দেখাবো। এটাকে হচ্ছে কি বলে?
Padding jacket,
padding jacket. এই যে হুডি সহ আপনার এই যে
পুরোটাই ফাইবার ফর্ম দেওয়া ভিতরে,
6 মাস থেকে 3 বছর 650 আর 700 টাকা।
700 টাকা। হ্যাঁ,
ওকে, এগুলো কিন্তু ব্র্যান্ড শোরুমে হাজারের উপরে বা 1500-র উপরে।
এই ভিতরে কিন্তু পুরোটাই ফাইবার ফর্ম দেওয়া।
ওকে, 650 আর 700।
হ্যাঁ,
এটা সুন্দর হোয়াইটের মধ্যে 4 থেকে 12 বছর আপনার 1000 আর হচ্ছে 1100 টাকা।
1100 টাকা, পুরোটাই ফাইবার ফর্ম দেওয়া প্রত্যেকটাই।
খুবই সুন্দর। এগুলা কিন্তু সবই এক্সপোর্টের। এগুলা যদি ব্র্যান্ডেড শোরুমে, অনেক ব্র্যান্ডেড শোরুমেই আছে, নাম না বলি, অনেক প্রাইস। হ্যাঁ, আপনি 1100 বা 1000 বা 1100-র মধ্যে নিতে পারবেন 4 থেকে 12 বছর। এটা হচ্ছে 3 থেকে 8 বছর 1100 আর 1200 টাকা। হ্যাঁ, ছোট সাইজ 1100, বড় সাইজ 1200 টাকা। খুব সুন্দর। এটা দেখুন কালারটাও সুন্দর। এটাও সেম 8 বছর পর্যন্ত
3 থেকে 8 বছর পর্যন্ত 1100 আর 1200 টাকা।
1100 আর 1200 টাকা। ওকে, এখন দেখাবো ডেনিমের কিছু।
ডেনিমের জ্যাকেট, এটা ওয়াশ পাবেন দুইটা, 4 থেকে 12 বছর আর 700 টাকা।
4 থেকে 12 বছর 650 আর 700 টাকা। ওকে,
প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটির, ওয়াশ দুইটা, হ্যাঁ 700 টাকা।
ব্লু কালার, এটা 650 আর 700 টাকা।
হ্যাঁ,
তারপর হচ্ছে দেখাবো একটু মানে গ্যাবার্ডিং টাইপের।
এই যে এটা রেট নেই, একটু স্টপ করেন। এটা হুডি জ্যাকেট
এটাও একটা জ্যাকেট, হুডি জ্যাকেট। এটা 350 আর 400 টাকা।
400 টাকা।
বয়সটা
বয়স কত হবে এটা?
বয়স এটা 3-4 বছর, 5
3 থেকে 5-6 বছর পর্যন্ত।
3 থেকে 6 বছর পর্যন্ত।
হ্যাঁ, এটা 3 থেকে 5-6 বছর পর্যন্ত 350 আর 400 টাকা।
350 আর হচ্ছে 400। 3 থেকে 5-6 বছর 350 আর 400। 350 আর 400 টাকা।
কোনটা? হ্যাঁ, এটা 2 থেকে 5-6 বছর পর্যন্ত
ওকে, 2 থেকে 6 বছর
350 আর 400 টাকা।
350 আর 400 টাকা। ওকে, এটাও 2 থেকে 6 বছর পর্যন্ত আছে।
এটাও 2 থেকে 5-6 বছর পর্যন্ত,
ওকে, তারপর দেখাবো কিছু হুডি।
3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর 450 আর 500 টাকা। 450 আর 500 টাকা। এটাও নিতে পারেন। 3 থেকে 10 বছর 450 আর 300 টাকা। কালারটা খুব সুন্দর। তারপরে এই যে 3 থেকে 12 বছর 550 আর হচ্ছে 600 টাকা। ওকে, পিঙ্ক কালার আছে। এই যে দেখুন 7 থেকে 14 বছর আছে 650, 600 আর 650। ওকে, তারপর একদম ছোট বাচ্চাদের দেখুন 0 থেকে হচ্ছে 2 বছর 200 টাকা।
এখন সোয়েপ শার্ট, হ্যাঁ
0 থেকে 2 বছর 250 টাকা।
সোয়েপ শার্ট এগুলো
ওকে, এটাও নিতে পারেন রেড কালারের মধ্যে, খুব সুন্দর,
0 থেকে 2 বছর 250 টাকা। হ্যাঁ, এটা 6 মাস থেকে 2 বছর 300 টাকা সোয়েপ শার্ট,
250 টাকা। 0 6 মাস থেকে 2 বছর 300 টাকা সুইপ শার্ট।
উলের ভিতরে, উলের
কোনো পাতলা গেঞ্জি নাই এখানে,
2 থেকে 8 বছর 300 আর 350।
350 টাকা সোয়েপ শার্ট এগুলো।
ওকে, কালার আছে,
হ্যাঁ, কালার আছে এগুলো
কোনো পাতলা গেঞ্জি দেখানো হয় না সব।
এগুলো সবই ভারীর মধ্যে। ওকে, কালার আছে এই যে খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে সোয়েটার, 2 থেকে 8 বছর 350 আর 400 টাকা। রেড বাচ্চারা যেহেতু পছন্দ করে।
400 টাকা। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে মাই অ্যাপেল, এটাও হচ্ছে ওই 2 থেকে 8 বছর। ওকে, 350 আর 400।
350 আর 400।
ওয়াও, এই সোয়েটার এই সোয়েটারটা 2 থেকে 8 বছর 350 আর 400।
2 থেকে 8 বছর 350 আর 400।
এটা খুব সুন্দর একটা সোয়েটার। এই যে এটা সোয়েটার 2 থেকে 8 বছর সোয়েটার স্টাইলে ফ্রক, লং প্যাটার্নে।
এটা 2 থেকে 8 বছর 350 আর 400 টাকা। এটা একটু লং প্যাটার্ন,
ওকে, তারপরে 2 থেকে 12 বছর এই কালারটা খুব সুন্দর, 350 আর 400 টাকা।
ভিডিও হইতেছে দেন না।
ও
তারপরে 9 থেকে 12 বছর গার্লসের মানে বড়দের 9 থেকে 12 বছর 550 আর 600 টাকা,
এটা গার্লসের জ্যাকেট, পুরোটাই উলের ভিতরে। হ্যাঁ,
550 আর 600 টাকা।
কালার দুইটা,
একটা পার্পেল কালার, ওয়াও পার্পেলটা খুব সুন্দর। ওকে, এই যে গুড থিং আর কিছু একটা সামথিং লেখা।
এই পিছনে ডিজাইন আছে।
এই যে 9 থেকে 14 বছর টি শার্ট 250 টাকা, 250 করে,
এগুলো টি শার্ট, উন্নত টি শার্ট 9 থেকে 14 বছর।
250 টাকা, 9 থেকে 14 বছর 250 টাকা করে। ওকে, 9 থেকে 14 250 টাকা। বাচ্চাদের কিছু প্যান্ট দেখাবো।
এখন হলো ট্রাউজার, মোটা উলের ট্রাউজার, এগুলা
9 মাস থেকে 6 বছর উলের ট্রাউজার 2 থেকে 200 আর 250, 9 মাস থেকে 6 বছর 200 আর 250 টাকা। 3 থেকে 10 বছর 250 আর 300 টাকা, খুব সুন্দর।
উলের ভিতরে। হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে 4 থেকে 6 বছর 280 টাকা। 4 থেকে 8 বছর 250 আর 300 টাকা। ওকে, তারপরে হচ্ছে ইয়েলো কালার 250 আর হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে 3 থেকে 10 বছর আপনার 250 আর 300 টাকা।
3 থেকে 10 বছর,
এটা হচ্ছে ব্লুর মধ্যে 3 থেকে 10 বছর 300 আর 350 টাকা। 3 থেকে 10 বছর আপনার হচ্ছে 320 আর হচ্ছে 350, 3 থেকে 10 বছর। তারপরে হচ্ছে এই যে 3 থেকে 10 বছর 320 আর 350।
প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্টের সবগুলাই। ওয়াও, এটা সুন্দর। 2 থেকে 10 বছর 350 আর 400 টাকা। ওয়াও, এটাও নাইস। আপনার 2 থেকে 7 বছর 280 আর 350।
3 থেকে 10,
এটাও ভারীর মধ্যে 3 থেকে 10 বছর 320 আর 350। এই যে দেখ, 3 থেকে 10 বছর 250 আর 300 টাকা। তারপরে 9 থেকে 16 বছর 400 টাকা,
9 থেকে 16 বছর, পুরোটাই উলের এটা। হ্যাঁ, পুরোটা উলের ভিতরে।
400 টাকা। ছোট বাচ্চাদের 1 থেকে 6 বছর, এই যে 1 থেকে 6 বছর
কত এটি সাইজ? 120 আর 150 টাকা, 120 আর 150 টাকা, অনলি 120 আর 150 টাকা।
120 আর 150 টাকা, 120, 120 আর 150 টাকা।
এক্সপোর্টে 100% এক্সপোর্টে।
1 থেকে 6 বছর, 1 থেকে 6 বছর, 1 থেকে 6 বছর, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর প্রাইসগুলো কিন্তু ফিক্সড, হ্যাঁ, 120 আর 150 টাকা, 120 আর 150 টাকা।
1 থেকে 6 বছর 120 আর 150 টাকা। এগুলো কি সেম প্রাইস?
1 থেকে 4 বছর 120 আর 150 টাকা, 120 আর 150 টাকা।
120 আর 150 টাকা। এটা 1 থেকে 4 বছর, এটা 2 বছর,
ওকে, তারপর এটা হচ্ছে শুধু 2 বছরের পাবেন 120 আর 150 টাকা।
120 আর 150 টাকা।
প্রাইসগুলো ফিক্সড, যাদের মনে হয় নিতে চাচ্ছেন নিতে পারেন।
1 থেকে 6 বছর এগুলো 120 আর 150 টাকা।
ওকে। চেরি, হ্যাঁ, 2 বছর 120 আর 150।
1 থেকে 4 বছর 120 আর 150 টাকা।
1 থেকে 4 120 আর 150 টাকা।
3 থেকে 6 বছর 120 আর 150 টাকা।
3 থেকে 6, ওকে।
1 থেকে 4 বছর 120 আর 150 টাকা।
1 থেকে 4 বছর 120 আর 150 টাকা।
1 থেকে 6 বছর 120 আর 150 টাকা।
ওকে।
1 থেকে 6 বছর 120 আর 150 টাকা।
ওকে, 120 আর 150 টাকা।
না, এগুলো আপনার 0 থেকে 2 বছর, 0 থেকে 2 বছর, হ্যাঁ,
0 থেকে 2 বছর, 6 মাস থেকে 4 বছর,
120 আর 150 টাকা।
এই যে 0 থেকে 18 মাস 120 আর 150 টাকা।
এগুলো জিরোগুলো হচ্ছে আপনার 100 আর 120 পাবেন।
100 আর 120।
হ্যাঁ, জিরোগুলো 120, 100 আর 120 টাকা।
ওকে, জিরোগুলো হচ্ছে 100 আর 120 টাকা। এই যে একদম জিরো সাইজের এগুলো, 0 থেকে 18 মাস, 0 থেকে 2 বছর,
100 আর 120, জিরোগুলো 100 আর 120।
ছবি চাইলে ছবি গেঞ্জির সাথে দেওয়া যাবে।
100 আর 120। আর আপনি ছবি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি দিবে। তাছাড়া তো আমরা দেখিয়েই দিলাম। এখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
0 থেকে 2 বছর।
0 থেকে 2 বছর 100 আর 120 টাকা। ওয়াও, এটার কালারটা খুবই কিউট। তো যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে।
তারপর একটু আরেকটা আছে, একটু স্টপ করেন।
এটা হচ্ছে পেডিং জ্যাকেট বলে,
আর আরেকটা 500 আর 550 টাকা আরেকটা পেডিং জ্যাকেটের মধ্যে। এটা 6 মাস থেকে 3 বছর, এটাও ভিতরে উলের।
500 আর 550, 6 মাস থেকে 3 বছর 500 আর 550।
4 বছর, 6 মাস থেকে 4 বছর হয়।
ওকে, 6 মাস থেকে 4 বছর
500 আর 550।
500 550।
500 আর 550। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে পায়েল ফ্যাশন, ঢাকা কলেজের অপোজিটে, নূরজাহান মার্কেটের পাশে, রেজা সুপার মার্কেট, 39/B। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel. Take আল্লাহ হাফেজ।